আসসালামু আলাইকুম। আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসাবে দায়িত্ববোধ থেকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। আপনারা অবগত আছেন যে কিছুক্ষণ পূর্বে বাংলাদেশের একটি মূলধারা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নুরুল হক নূরের উপরে বাংলাদেশের প্রশাসন, অর্থাৎ যৌথভাবে পুলিশ এবং আর্মি যেভাবে আক্রমণ করেছে, ব্যাপারটা একটু লক্ষণীয়। যদি আপনারা একটু লক্ষ্য করেন যে মনে হতে পারে এরকম যে কোনো শত্রুকে আপনি হঠাৎ হঠাৎ একদিন আপনার সামনে দেখলেন আর আপনি তখন আপনার জনবল নিয়ে আপনার একটা শক্তির অবস্থানে অবস্থান করছেন। শত্রুকে যেভাবে মানুষ আক্রমণ করে, ঠিক যেন সেনাবাহিনী এবং পুলিশ ভিপি নুরুল হক নূর বারবার ওনাদেরকে কথার দ্বারা বাধা দিচ্ছিলেন, তারপরও তার ওপর যেভাবে হামলা করা হলো, এটা যদি অন্য কোনো সাধারণ কোনো অন্য অপোজিট পার্টির রাজনৈতিক পার্টির কোনো পার্সন যদি আক্রমণ করত, তাহলে ব্যাপারটা নর্মালি নেওয়ার একটা সুযোগ ছিল। বাট আনফর্চুনেটলি যখন প্রশাসন যারা কিনা একটা রাজনৈতিক ব্যক্তিবর্গকে প্রোটেক্ট করবে, তার নিরাপত্তা নিশ্চিত করবে, বরং সেটা না করে যখন তারা নিজেরাই হামলাকারী হয়ে যায়, যখন তারা নিজেরাই একটা রাজনৈতিক দলের প্রধান ব্যক্তির উপরে এইভাবে আকস্মিকভাবে হামলা করে, আমি বলবো না এটা পূর্ব পরিকল্পিত, বাট আমি এটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের আপনি গত এক বছরে, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট যখন তার দায়িত্ব গ্রহণ করে, তারপর থেকে বাংলাদেশে যেভাবে হত্যাকাণ্ড গঠিত হয়েছে প্রকাশ্যে, আমরা যদি একটু আমাদের মানে প্রিভিয়াস যে গভর্নমেন্ট ছিল আওয়ামী লীগের আমলেও কিন্তু আমরা ঠিক এই ব্যাপারটা লক্ষ্য করিনি যে প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে একজন মানুষকে পাথর দিয়ে মেরে ফেলতেছে, একটা মানুষকে কুপিয়ে হত্যা করতেছে, পাশবিক নির্যাতনের মাধ্যমে মানুষকে প্রকাশ্যে মানুষকে খুন, মার্ডার, হত্যা এই সমস্ত কাজ তারা করতেছে। তখন প্রশাসন কোথায় থাকে? আমরা তো গত এক বছরে এই প্রশাসনের এমন কোনো দৃশ্যতামূলক কোনো আচরণ কিংবা কোনো অ্যাকশন আমরা দেখতে পাইনি। দেখেছি ছোট ছোট কিছু কিছু বিষয় আমরা খেয়াল করেছি, কিন্তু একটা ম্যাজিস্ট্রেট পাওয়ার যখন বাংলাদেশের সেনাবাহিনী পাওয়ার পরে মানুষ তাদের কাছ থেকে যে পরিমাণ এক্সপেকটেশন করেছে, সেই প্রত্যাশার 50%ও তারা ফুলফিল করতে পারে নাই। এটাই সত্যি কথা।
আওয়ামী লীগ যেটা সম্ভব করতে পারলো না, যেটা করলো না এই পর্যন্ত, ভিপি নুরুল হক নূরের উপর একাধিকবার হামলা করা হয়েছে, আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে। 5ই আগস্টের পরে, গণ অভ্যুত্থানের পরে হাজার হাজার স্টুডেন্ট, সাধারণ জনগণ জীবন দিয়ে এই বাংলাদেশকে বর্তমানে আমরা ধারণা করছি, এটা আমাদের ধারণা, বাট এটা সত্যি নাও হতে পারে। আমাদের ধারণা ছিল বাংলাদেশ ফেসিবাদী মুক্ত হয়েছে, দুর্নীতি, খুন, খারাপি, অনৈতিক এবং উচ্ছৃঙ্খল থেকে মুক্ত। আমরা একটা স্বাধীন দেশ, আমরা পুনরায় আমরা স্বাধীন নতুন রাষ্ট্র হিসাবে গঠন করার জন্যে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়েছি সার্বভৌমত্ব রক্ষার্থে এবং আমাদের অপশক্তির বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ। বিশেষ করে সুশীল এবং বর্তমান ইয়াং জেনারেশন যারা অত্যন্ত মেধার সাথে মেটিকুলাসলি তারা হ্যান্ডেল করেছে এই বাংলাদেশের অনেক ক্রাইসিস মুভমেন্টকে তারা প্রতিহত করেছে এবং আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু ঐক্যবদ্ধ থেকেই কিন্তু বর্তমানে এই পরিস্থিতি আমরা আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যদিও অন্ধের মতো করে তাকে বিশ্বাস করেছি, তাকে জনসমর্থন দিয়েছি, কিন্তু তার প্রতি আমাদের যে এক্সপেকটেশন ছিল, যে প্রত্যাশা ছিল, উনি সেই প্রত্যাশার পূরণের বিপরীতে উনি আমাদেরকে হতাশ করেছে। উনি ব্যর্থতার যে চূড়ান্ত পর্যায়, সেটাই উনি আমাদেরকে দেখিয়েছে। তো আমরা এই যে রক্ত দিলাম, এই যে মানুষের জীবন দিল, শহীদ হলো, মানুষের ধন সম্পদ এত কিছু ব্যয়ের পরে কিন্তু আমরা দিন শেষে সে পূর্বের জায়গায় আবার ফিরে যাচ্ছি। জাতীয় পার্টির মতো একটা রাজনৈতিক পার্টি, তারা প্রকাশ্যে 5ই আগস্টের পর পর্যন্ত তারা বিভিন্ন কার্যকলাপ, কথাবার্তার দ্বারা প্রমাণিত, তারা আবার আওয়ামী লীগের দোসর হয়ে, তাদের পক্ষপাতী হয়ে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছে। এটি আমরা খেয়াল করছি। সর্বশেষ বলবো, আপনারা কিছুদিন আগে দেখেছেন 5ই আগস্টের পর যখন জিএম কাদের ইন্ডিয়াতে যায়, পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে তিনি ওইখানে মিটিং করেন। দেশে ফেরার পরে সাংবাদিকরা, জার্নালিস্টরা তাকে প্রশ্ন করেছিল যে ইন্ডিয়াতে আপনি 3 দিনের সফরে গেলেন, সফরে আপনাদের কি নিয়ে আলোচনা হয়েছে? জিএম কাদের তার প্রশ্নের উত্তরে বলেছিল যে এটা আমাদের একান্ত ব্যক্তিগত এবং এই পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমরা কথা বলেছি, আমাদের ওই ইন্ডিয়ার গভর্নমেন্ট, ইন্ডিয়ার ওই পলিটিক্যাল পার্টির অনুমতি ছাড়া আমি কিছু বলতে পারবো না। একটা এই দেশের নাগরিক, সে অন্য একটা দেশের সাথে সে কি এমন গোপন চুক্তি করলো, দেশে ফেরার পরে সে ওই কথা বলতে রাজি না। সে বলে যদি আমাদের মধ্যে যেই কথা হয়েছে সেটা যদি ইন্ডিয়া পারমিশন দেয় তাহলে আমি বলতে পারবো, এছাড়া আমার বলার নির্দেশ নাই।
How is it possible? আপনি এই দেশে বাস করছেন, এই দেশের সরকারের সকল ধরনের ফেসিলিটি আপনি গ্রহণ করছেন, অথচ আপনি যখন অন্য দেশে যান তখন আপনি বাংলাদেশি, মানে আপনি একজন বাংলাদেশের নাগরিক বলে আপনি পরিচয় দিচ্ছেন, বাংলাদেশের পাসপোর্ট আপনি ব্যবহার করছেন, অথচ আপনি বিদেশিদের পা চাটছেন। বিদেশিরা আপনাকে একটা ইনস্ট্রাকশন দিল, সেই ইনস্ট্রাকশন আপনি ফলো করতেছেন, বাংলাদেশকে আপনি ডিনাই করতেছেন। সুতরাং জিএম কাদেরকে সেদিন গ্রেফতার না করে, তার বিপরীতে কোনো অ্যাকশন না নিয়ে বাংলাদেশের সরকার যে তাকে সুবিধা, যেই প্রটেক্ট দিয়েছে, সেইটার পরিণতি আজকে আমাদের দেখতে হচ্ছে। আমার কথা হচ্ছে, বিগত বছরগুলাতে, বিশেষ করে গত এক বছরে যেই কতগুলো মব হয়েছে, সেই মবের বিরুদ্ধে আপনি সেনাবাহিনীকে, পুলিশের যে অ্যাক্টিভিটি, তাদের যে অ্যাকশন রিয়াকশন, আপনারা অবশ্যই তার অবগত আছেন। আমরা পুলিশের কাছ থেকে যেটা আশা করেছিলাম, প্রত্যাশা করেছিলাম, তারা সেই প্রত্যাশা আমাদেরকে পূরণ করেনি। 5ই আগস্টের পরে কেন নুরুল হক নূর আক্রান্ত হলো, তাও সেনাবাহিনীর হাতে, পুলিশের হাতে? প্রশাসন কেন তার উপরে এবং পৈশাচিক নির্যাতন করলো? এটার বিচার এবং এটা সুষ্ঠু এটার তদন্ত করে এটার ফাইনাল রিপোর্ট এই জনগণের সামনে উপস্থাপন করা লাগবে যে কার এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এই প্রশাসন কার কার পক্ষ নিয়ে এই কাজটা করেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্যে, এবং আমার মনে হয় আমার দায়িত্ববোধ থেকে কথাগুলো বলা উচিত ছিল। তবে আমি সর্বশেষ বলতে চাই, অন্যান্য যারা রাজনৈতিক দল আছেন, যারা হয়তো অনেকে মজা নিচ্ছেন, অনেকে হয়তো মনে মনে খুশি হচ্ছেন ভিপি নূরকে মেরেছে, খুশি হওয়ার কিছু নাই। বিশেষ করে আমি এনসিপিকে বলবো এবং জামাতকে বলবো, বাংলাদেশের বিএনপিকে আমি উল্লেখ করছি না এই কারণে, কারণ বিএনপির প্রতি যে আস্থা আমার ছিল, বিএনপির প্রতি যে আমার ভালোবাসা ছিল, সেটা ওনারা দিনে দিনে নষ্ট করে ফেলেছে। তাদের প্রতি আস্থা মানুষ এখন হারিয়ে ফেলছে, যার কারণে মানুষ এখন বিএনপির বিকল্প খোঁজার চেষ্টা করছে। সুতরাং এটা একটা ভালো সময়, আমি বলবো জামাত এবং এনসিপি আপনারা ঐক্যবদ্ধ হয়ে নূরের পাশে দাঁড়ান। যদি আজকে নূরের পাশে না দাঁড়িয়ে আপনারা এই নীরব দর্শক হয়ে এই পরিস্থিতি আপনারা এনজয় করতে থাকেন, অপেক্ষায় থাকেন, আপনাদের জন্য এর চাইতে বড় কোনো সিচুয়েশন ক্রিয়েট হবে। আপনারা সাবধান হন এবং ঐক্যবদ্ধ হয়ে এটার মোকাবেলা করুন, নূরের পাশে দাঁড়িয়ে এটাকে সমাধানের চেষ্টা করেন, নয়তো আপনাদেরকে এই পরিস্থিতি আসতে হবে, আজ হোক কাল হোক।
দিন শেষে বিএনপি সরকার গঠন করবে, এই বিএনপি আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, ওরা বাই বাই হয়ে যাবে। দিন শেষে ওরা চাইবে যে এনসিপি অথবা নতুন কোনো পার্টি হোক, সেটা গণ অধিকার হোক, সেটা এনসিপি হোক, সেটা জামাত, এদেরকে তারা কখনো স্পেস দিবে না। আমি বলে রাখলাম, আজকে ভিডিওটা আপনার রেকর্ড রইল, আপনারা মিলিয়ে নেবেন। বিএনপি কখনোই অপোজিট কোনো সেকেন্ড পার্টিকে তারা স্পেস দিবে না। তারা হয় যদি তারা দিতে চায়, তারা পুনরায় আওয়ামী লীগকে সুযোগ দিবে, তারা একটা ইয়াতে চুক্তিতে যাবে যে আমি 10 বছর ক্ষমতায় থাকবো, 10 বছর পর আবার তোমাকে ক্ষমতায় আসার সুযোগ করে দিব, তারপর আবার তোমরা আমাকে দিবা, দুজন মিলে দিলে আমরা যা খাবার খাবো। ঠিক আছে, সাবধান হয়ে যান, এখনও সময় আছে, সবাই ঐক্যবদ্ধ হন, নয়তো আপনাদের পরিস্থিতি আসতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি আপনার ব্যর্থতাকে কাঁধে নিয়ে শুয়ে বসে থেকে আপনি সময় নষ্ট করেন না। আপনি যদি না পারেন স্যালেন্ডার করেন, স্যালেন্ডার করে আপনি ক্ষমতা বিপ্লবী কোনো সরকার গঠন করে তার হাতে হস্তান্তর করে আপনি চলে যান। আপনার এই দেশ গত এক বছর যেই পরিমাণ মানে অবস্থা দেশের মধ্যে বিরাজ করছে, নিতে পারছি না, আর সম্ভব হচ্ছে না আসলে। আমি একজন সাধারণ নাগরিক, তারপরও আমি আমার লাইফকে সেফ মনে করি না। আমার মানে সাধারণ একজন স্টুডেন্ট, সেও তার পরিবার তাকে সারাক্ষণ বলে তুমি সাবধানে থেকো, এদিকে যেও না, ওদিকে যেও না, ওর সাথে চলো না, ওদিকে যেও না। কেন বলে জানেন? কারণ আপনার ব্যর্থতার কারণে এই দেশের প্রশাসন যে পরিমাণ দুর্বল, প্রশাসন কোনো টেক ওভার না করার কারণে এদেশে এত উচ্ছৃঙ্খল, এত প্রকাশ্যে খুন, মারামারি, হত্যাকাণ্ড, জঘন্য মতন এত অপরাধ গঠিত হচ্ছে। আপনি হয় এর সমাধান করেন, না পারলে ক্ষমতা হস্তান্তর করে চলে যান। আর এই যে নজরুল ইসলাম আইন উপদেষ্টা, ক্ষমতায় আসার আগে তো খুব করে বলছেন আমি যদি একবার মন্ত্রী হতে পারতাম আপনি সব উল্টে ফেলা দিতেন। আপনি যা কী করছেন সেটা জনগণের কাছে আপনাকে উপস্থাপন করতে হবে, জবাবদিহি করতে হবে আপনাকে।